এক যুবক প্যাডেল ঘুরাচ্ছে, চারপাশে গাড়ির হরেন বাজছে আর ছুটে চলা মানুষের ভিড়। একটু ভুল মানে জীবন ঝুঁকিতে। আবার উপরের দিকে একজন ক্রেনের শীর্ষে বাতাসে ঝুলছে, তাও আবার হাজার ফুট উপরে। অন্যদিকে বিষাক্ত গাছের মাঝখানে একজন মালি নিঃশব্দে তার কাজ করছে। এই জায়গায় একটু ভুল হলেই মৃত্যু নিশ্চিত এবং সমুদ্রের অন্ধকারে ডুব দিচ্ছে, তাও আবার সামান্য একটি টর্চ লাইট নিয়ে। এরা সবাই একই গল্পের মধ্য দিয়ে বেঁচে আছে আর কাজের সময় শুধু প্রার্থনা করছে আজকের মতো যেন সুস্থভাবে বাসায় ফিরতে পারি। হ্যাঁ, আজ আমরা এমন ভয়ঙ্কর কিছু কাজ দেখব যেগুলোকে দেখে আপনার রক্তের শির দ্বারা দিয়ে শীতল ছুঁয়ে যাবে। এসব কাজ যেমন ভয়ঙ্কর তেমনই এগুলো যদি আমাদের সমাজে নিয়মিত না করা হয় তাহলে পরিবেশ দূষিত হয়ে সকল মানুষের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তবে যাদের জন্য আমরা সুস্থভাবে বেঁচে আছি ওই সকল সুপার হিরোদেরকে তো আমাদের অবশ্যই অবশ্যই চেনা দরকার। তাদের কাজ ছোট হতে পারে, কিন্তু তারা সত্যি real life super hero. Cycle delivery man, হ্যাঁ ঠিকই শুনছেন, এরাই হচ্ছে সবথেকে বিপজ্জনক কাজগুলোর একটি কাজ করে থাকে। দেখতে আপনি যতটা সহজ মনে করছেন কিন্তু আসলে এটা তার থেকেও ভয়ঙ্কর। ট্রাফিক পড়ে যায়, সকল গাড়ি থেমে যায়, কিন্তু তারা কখনো থামে না। সেই গাড়ির ফাঁক দিয়ে তারা নিজের গতিতে চলতে থাকে। এক সেকেন্ড লেট হলে অর্ডারটা হয়তো বা ক্যান্সেল হয়ে যাবে এই ভয়ে। ভাবুন তো, সে তার নিজের গতিতে ছুটে চলছে, হঠাৎই সামনে চলে এলো আরেকটা সাইকেল। এখানে ব্যাপারটা কি হতে পারে? এবার ভাবুন, প্রতিদিন আপনাকে অফিসে যেতে হলে শত শত ফুট উঁচুতে উঠতে হবে, কোনো লিফট বা সিঁড়ি দিয়ে নয়। আর সেই জায়গাতে রয়েছে আপনার ডেস্ক, আর তার সাথে রয়েছে হালকা বাতাস যা আপনাকে সবসময় দোলাতে থাকবে। মনে হবে যেন আপনি বাতাসের সাথে দুলছেন। হ্যাঁ, এরা হলো ক্রেন অপারেটর, যারা আকাশ ছুঁয়ে কাজ করে কিন্তু মাটিতে নামার নিশ্চয়তা থাকে না। উঠে যাওয়া মানে শুরু, একবার উপরে পৌঁছে গেলে নিচে নামা সহজ নয়। ওখানে তাদের খাওয়া, বসা, কাজ সকল কিছু। নিচে নামা এতটাই কঠিন, প্রস্রাব পায়খানা পর্যন্ত ওই জায়গাতেই করতে হয়। তবে একবার ভাবুন তো, আপনি আপনার অফিসে পৌঁছে গেলেন কিন্তু চাবিটা নিচেই রেখে এসেছেন, এখন আবার নিচে নামতে হবে। পাটা একটু ভুল রাখা, হঠাৎই জ্বরের একটা ঝাপটা বা সামান্য যান্ত্রিক ত্রুটি, সবই হতে পারে আপনার শেষ মুহূর্ত। তবে এরা কখনো থেমে থাকে না, কারণ ওরা জানে ওদের মাধ্যমে তৈরি হয় আমাদের দেশের নতুন দিগন্ত। এবার দেখেন এই বাগানটা, যেখানে ফুল ফুটে ঠিকই, কিন্তু সেই ফুলে লুকিয়ে আছে মৃত্যু। স্বপ্নের মতো সুন্দর, কিন্তু ছুলেই নিঃশেষ। এটাই পয়জন গার্ডেন, পৃথিবীর সবথেকে বিপজ্জনক বাগান। এখানে আছে 100-রও বেশি প্রাণঘাতী গাছ, যাদের একটাকেও অবহেলা করা যায় না। গেটের সামনে বড় করে লেখা আছে, this planet can kill you, মানে সাবধান, এখানে ভুল করা মানেই আপনার জীবন শেষ। তবে এই বাগানের কর্মীরাও কোনো সাধারণ মালি নয়, ওরা কাজ করে অত্যাধুনিক স্যুট পরে, কারণ এখানে এমন কিছু গাছ রয়েছে শুধু একটু ছুঁয়ে দিলেই হৃদয় স্পন্দন থেমে যেতে পারে। এর ভিতরে সবথেকে ভয়ঙ্কর হলো জাইন হগউইড। এই গাছের রস ত্বকে যদি এক ফোঁটাও লাগে, সূর্যের আলোতে আসার সাথে সাথে চামড়া পোড়া শুরু হয়ে যায়, ফুচকা পড়ে যায়। আর এই ফুচকাগুলো 7 বছর পর্যন্ত স্থায়ীভাবে গেঁথে থাকে। পাতা, ফুল, এমনকি শেকড় পর্যন্ত বিষাক্ত। এবার ভাবুন তো, এখানে যারা কাজ করে তাদের জীবনটা কতটা ঝুঁকির মুখে।
তবে এবার কল্পনা করুন, সমুদ্রের মাঝখানে জাহাজটা হঠাৎই থেমে গেছে, কারণ জাহাজের নিচের পাখাটা জমাট বেঁধে গেছে। এখন এটাকে পরিষ্কার না করলে জাহাজটা আর এগোতে পারবে না। কে পরিষ্কার করবে সমুদ্রের নিচে? চারপাশে অন্ধকার, কেবল টর্চ লাইটের হালকা আলো, আর সামনে দাঁড়িয়ে আছে বিশাল এক দানব, দুইতলা বিল্ডিং এর সমান আকারে জাহাজের প্রপেলর। এখন ভাবুন, আপনার কাজ হলো এই দানবটার নিচে গিয়ে সেটাকে পরিষ্কার করা। হ্যাঁ, ঠিক হয়ে শুনছেন, কে আসলে পানির নিচে নেমে এই ভয়ঙ্কর ব্লেডগুলো পরিষ্কার করে থাকে যাতে জাহাজটা ঠিকভাবে চলতে পারে। একটা ছোট্ট ভুল একটা সিগন্যাল, বা যদি হঠাৎই ইঞ্জিনটা চালু হয়ে যায়, তাহলে সেই বিশাল ব্লেড মুহূর্তের ভিতরে সামনে সবকিছু টুকরো টুকরো করে ফেলতে পারে। তবুও এই মানুষগুলো নিচে নেমে পরিষ্কার করে, কারণ এটাই তাদের কাজ। সমুদ্রের গভীরের অন্ধকারে ওরাই এভাবে যুদ্ধ করে, অক্সিজেনের ঘাটতি, ঠান্ডা পানি আর মৃত্যুর ভয়কে সঙ্গে নিয়ে। এবার আপনি কল্পনা করে দেখুন, আপনি একজন বাস ড্রাইভার, আপনার বাসে রয়েছে শত শত কর্মী, সামনে রয়েছে সরু একটি রাস্তা, তাও আবার এক পাশে গভীর গিরিখাত, অন্য পাশে পাথরের দেওয়াল, আর আপনার দায়িত্ব এই মানুষগুলোকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। এই রাস্তার নাম ডেড রুট, যা আন্ডিজ পর্বতমালার বুক চিরে লিমার দিকে গেছে। রাস্তা এতটাই সরু, দুইটা গাড়ি একসাথে চললে নিশ্চিত একটা পড়ে যাবে গভীর গিরিখাতে। মাটি ভিজে কুয়াশা ঘন, বাঁকগুলো এতটাই বাঁকালো যে প্রতিটা টানেই মনে হবে এটাই মনে হয় আপনার জীবনের শেষ মুহূর্ত। আপনি এই ড্রাইভারকে কি বলবেন? এটা তার প্রতিদিনের কাজ। ভাবতে পারছেন সে কতটা সাহসী? যাই হোক, এবার ফিরে যাই নোংরা নর্দমার অন্ধকার গর্তে। চারপাশে বিষাক্ত গ্যাস, অজানা জীবজন্তু ঘুরে বেড়াচ্ছে, আর আপনার কাজ সেই নর্দমার ভিতরে ডুব দিয়ে ব্লাক ঠিক করা, মানে ড্রেনের মুখ পরিষ্কার করে দেওয়া। এই মানুষগুলোকে বলে সুয়ার ড্রাইভার, যারা সত্যি অর্থে পৃথিবীর নিচে কাজ করে। কোনো আধুনিক যন্ত্র নয়, কোনো রোবটও নয়, নিজের শরীর আর সাহসটাই তাদের একমাত্র অস্ত্র। তারা নামার আগে মুখে শুধু একটা মাস্ক, হাতে টর্চ, আর তাদের মনে একটাই চিন্তা, আজ হয়তো ফিরবো নয়তো বা না। নিচে নামলে আর দেখা যায় না সূর্যের আলো, শুধু ঘন অন্ধকার আর নোংরা গর্তে ভরা বাতাস, বিষাক্ত রাসায়নিক, তীক্ষ্ণ ধাতব বস্তু এবং কি মৃত প্রাণীর হাড় পর্যন্ত সবকিছু পেরিয়েই তাদেরকে খুঁজে বের করতে হয় ব্লকের মুখটা কোথায়। শুনতে ঘৃণা লাগলেও তাদের কারণে শহরটা পরিষ্কার, ড্রেনগুলো চলে ঠিকঠাক, আর আমরা শান্তিতে বসবাস করি এই সমাজে। তবে আপনি এখন যে বিশাল বিশাল বিল্ডিংগুলো দেখছেন, বেশিরভাগ সময় চারদিকে কাঁচ লাগানো থাকে, কারণ এতে বিল্ডিংয়ের ওজন কম হয়, নিচে ডেবে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই কাজগুলো পরিষ্কার করার জন্য কিছু স্পেশাল লোক নিয়োগ দেওয়া হয়। এই মানুষগুলো হলো উইন্ডো ওয়াশার, যারা পরিষ্কার করে থাকে আকাশচুম্বী ভবনের কাচের দেওয়াল, যেখানে একটুখানি ভুল মানে সরাসরি মৃত্যুর মুখে ফ্রি হয়ে যাওয়া। ওদের হাতে থাকে শুধু একটা পানি ভরা বালতি, কিছু রাসায়নিক আর কোমরে বাঁধা থাকে একটা দড়ি, যা ওদের আর মৃত্যুর মাঝখানে একটা সুতো। 2013 সালে দুইজন ক্লিনার জুড়ে পড়েছিল 69 তলা বিল্ডিং থেকে, যখন হঠাৎই এক দড়ি ছিঁড়ে যায়। 2 ঘন্টা তারা ঝুলেছিল আকাশে, মৃত্যু আর জীবনের মাঝখানে দুলতে দুলতে, যতক্ষণ না তারা উদ্ধার হয়েছিল। তবুও পরের দিন তারা কাজে ফিরেছিল, যেন আগের দিন কিছুই ঘটেনি, কারণ এদের কাছে ভয় মানে কেবল প্রতিদিনের অভ্যাস।
আচ্ছা, এখন যদি বলি এই বাল্বটা আপনি চেঞ্জ করে দেন, হ্যাঁ খুব সহজে আপনি হয়তোবা চেঞ্জ করে ফেলবেন। কিন্তু যদি বলি মেঘের উপরে গিয়ে আপনাকে এই বাল্ব চেঞ্জ করতে হবে, তখন কি বলবেন? হ্যাঁ, এটা ঠিকই শুনছেন। আসলে এরা যেভাবে লাইট চেঞ্জ করে, এটা জীবন মৃত্যুর এক লড়াই বলতে পারেন। না, এটা কোনো সিনেমার দৃশ্য না। এত উপরে উঠেছে, কি ভাবছেন লিফটের মাধ্যমে? না, কোনো লিফট বা শর্টকাট কোনো রাস্তা নেই। তারা এই মইগুলো ধরেই বেয়ে উঠেছে 1000 ফুট উপরে। এগুলো কিছু কিছু সময় 2000 ফুটেরও বেশি উঁচু হয়ে থাকে। আর এই কাজগুলো বছরে কয়েকবারই করতে হয়। টিভি টাওয়ার এবং কি রেডিও সেন্টারের উপরে উঠে, আর তাদেরকে বলা হয় টাওয়ার ক্লাইম্বার্স। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনার প্রিয় বন্ধুকে। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর এবং কি আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই অবশ্যই রহস্যকূল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন।